পুজোর গিফট পেতে কার না ভালো লাগে, তার মধ্যে যদি সেটা ভালোবেসে দেওয়া হয় সেটা তো অনেক বেশি ভালো লাগে। আর গিফটের মূল্যটা না আমার কাছে, মানে জানি না কার কাছে কেমন, আমার কাছে এর কোনো মূল্য হয় না, মানে এটা অনেক বেশি দামি। তো এই শাড়িটা আমার এক দাদা ভাইয়ের পক্ষ থেকে আমাকে গিফট করেছে। সিরিয়াসলি দুর্গাপুজোতে দাদার কাছ থেকে বোনের এরকম একটা উপহার বুঝতেই পারো, মানে মনটা আমার ভীষণ খুশি হয়ে গেছে। তোমরাই বলবে শাড়িটা দেখে যে কেমন লাগছে আর আমাকে পরলে কেমন লাগবে, ঠিক আছে? শাড়িটা আমার তো মানে thank you তো বলবোই না আমি, কেন একটা বোন হিসাবে এটা বলা উচিত না, এটা আমার কাছে একটা আশীর্বাদ। আর এর থেকেও আমি বেশি খুশি, মানে কিসে খুশি হয়েছি জানো, যেটা আমাকে বৌদি ভাই তার সঙ্গে পাঠিয়েছে। দেখো, মানে এইটা একটা মেয়ের কাছে বা একটা মহিলার কাছে, বিবাহিত মহিলার কাছে সবচেয়ে দামি উপহার। আর সিরিয়াসলি মানে সব থেকে প্রিয় হয়েছে গিফটটা। আর তার সঙ্গে পাঠিয়েছে শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি, এটা আমি মাকে দিচ্ছি। মানাও কেমন লেগেছে তাই বলো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, সুন্দর কালারটা,
শাড়িটা খুলে দেখায় তোমাদের একটু। হ্যাঁ,
খুব ভালো।
আমার তো খুব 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 ভালো লেগেছে। আর মা এই ধরনের শাড়ি পরে সত্যি সত্যি দেখো শাড়িটা সত্যি ভালো লাগছে না মা?
হ্যাঁ, আমারও খুব ভালো লাগছে। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
মার পছন্দ হয়েছে ব্যাস। আর মাও ওরকমই আমার মতো, কেউ যদি কিছু গিফট করে তাতে সবচেয়ে বেশি খুশি হয়, সেটা যেমনই হোক না কেন, সত্যি।
হ্যাঁ, মানে আমার খুব, আমার পছন্দও হয়, মানে মানে যেই দিক মানে ভালো লাগে।
হ্যাঁ দেখো মাকে ভালো লাগবে। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের জানিও কমেন্টে। বাই।
খুব সুন্দর হয়েছে শাড়িটা।